অর্পিত প্রেম কাব্যগ্রন্থের অবাস্তবতা কবিতাটি আবৃত্তি করছি। মনে হয় উড়ন্ত বিমানটির ডানা ভেঙে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে চোখের সামনে নগরের দালানগুলো পড়ে যাচ্ছে। মেঘনায় যেতে যেতে মনে হয় ভরা নদীর পানি শুকিয়ে যাচ্ছে, নৌকাটি আটকে যাচ্ছে। পাড়ের সবুজ ফসলের মাঠ নিমেষেই তামাটে হয়ে যাচ্ছে। মেঘনা ব্রিজের স্প্যানগুলো গুঁড়া গুঁড়া হয়ে ঝরে পড়ছে। পত্রিকা হাতে নিলে মনে হয় ছাপা হরফগুলো মুছে যাচ্ছে। গীতাঞ্জলির পাতাগুলো সাদা। মনে হয় এক্ষুনি অ্যাসিড বৃষ্টি হবে, এখনই অ্যাসিড বৃষ্টি হবে। বিষাক্ত গ্যাসে বায়ুমণ্ডলের স্তর ভরপুর হবে, বায়ুমণ্ডলের স্তর ভরপুর হবে, অগণিত প্রাণ সংহার হবে। আকাশের উড়ন্ত পাখিগুলো পড়ে যাবে নিমিষেই, পড়ে যাবে নিমিষেই। সমস্ত ফুলের রং এবং বৃক্ষের রং মুছে যাবে। মনে হয় মানুষের আভরণের সমস্ত কাপড় খুলে পড়ে যাচ্ছে। মানুষ তার অর্জিত বিদ্যা এবং মুখের ভাষা ভুলে যাচ্ছে। এরা যেন পাথুরে মূর্তি। আকাশে মেঘ আছে, গর্জন নেই, বৃষ্টি নেই। মনে হয় আকাশের সূর্যটি আপেলের মতো পড়ে যাবে, আপেলের মতো পড়ে যাবে, আর ভোর হবে না কখনো। মনে হয় আকাশের সূর্যটি আপেলের মতো পড়ে যাবে, আর ভোর হবে না কখনো।